দিদি, আমার সব কাজ করা শেষ, আর পয়লা বৈশাখের বোনাসটা আমাকে কখন দেবে?
সরি রে পারুল, এবার না তোকে বোনাস দিতে পারবো না।
কেন দিদি?
ভেবে দেখলাম প্রতি মাসে তো তুই বেতন পাসই, শুধু শুধু বোনাস দেবো কেন তোকে?
ঠিক আছে দিদি, দিতে হবে না। আমাকে বোনাস দেবে না, দেখাচ্ছি মজা।
ঠিক আছে, আজকে তুই চলে যা, কাজ তো শেষ।
হ্যাঁ যাচ্ছি দিদি। তা দিদি একটা কথা বলবো?
হুম, বল।
বলছিলাম ওই পাশের ফ্ল্যাটের বৌদিরা মনে হয় আপনাদের থেকে বেশি বড় লোক, তাই না?
কেন হঠাৎ এই কথা বলছিস কেন?
না, ওখানে আমার বান্ধবী কাজ করে তো, ওকে বলে আজকে বোনাস দিয়েছে ৭,০০০ টাকা। থাক বাপু, ওদের অঢেল টাকা আছে, ওরা দিতেই পারে, আপনাদের থাকলে আপনারাও দিতেন আমাকে, তাই না? থাক বাপু, ওদের আছে ওদের দিচ্ছে, আপনাদের টাকা না থাকলেও মনটা তো কত ভালো, তাই না?
<laughs> শোন না পারুল, তোর সাথে না মজা করছিলাম, তোর বোনাসের টাকা আমি রেখে দিয়েছি, যাওয়ার সময় নিয়ে যাস। তাও আবার তোর বান্ধবীর থেকে 500 টাকা বেশি, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা আমার?
আর শোন, আমরা ওদের থেকে অনেক বেশি বড় লোক, যাওয়ার সময় টাকা নিয়ে যাস।
ঠিক আছে দিদি, আমি একটু পরে গিয়ে নিয়ে আসবো। আর আপনি এত ভালো কেন?
আমাদের থেকে বেশি বড় লোক হবে, কত শখ।